Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী প্রেমানন্দ, পর্ব 3। পরবর্তী জীবনে ঠাকুরের ভালোবাসার উল্লেখ করিয়া বাবুরাম মহারাজ মঠের সাধু ব্রহ্মচারীদিগকে বলিতেন, আমি কি আর তোদের ভালোবাসি? যদি ভালোবাসতাম তাহলে তোরা আমার আজীবন গোলাম হয়ে থাকতিস। আহা, ঠাকুর আমাদের কত ভালোবাসতেন, তার শতাংশের এক ভাগও আমরা তোদের ভালোবাসি না। কোনো কোনো দিন রাত্রে তাকে হাওয়া করতে করতে আমি ঘুমিয়ে পড়তুম। তিনি আমাকে তার মশারির ভেতর নিয়ে বিছানায় শুইয়ে দিতেন। আমি আপত্তি করতুম, কারণ তার বিছানা আমার ব্যবহার করা কি ঠিক? তাতে তিনি বলতেন, বাইরে তোকে মশায় কামড়াবে, যখন দরকার হবে আমি জাগিয়ে দেবো। বাবুরাম কলকাতা হইতে দীর্ঘকাল না ফিরিলে ঠাকুর অস্থির হইয়া পড়িতেন এবং তাহার জন্য ছুটিয়া দারুণ গ্রীষ্মকালেও কলকাতায় যাইতেন। এইরূপে 1885 খ্রিস্টাব্দের এক চৈত্রের দিনে বলরাম মন্দিরে আসিয়া বলিয়াছিলেন, বলে ফেলেছি 3টের সময় যাব, তাই আসছি, কিন্তু বড় ধূপ, ছোট নরেনের জন্য বাবুরামের জন্য এলাম। বাবুরাম সম্বন্ধে ঠাকুর বলতেন, নৈকশ কুলীন, হাড় শুদ্ধ। ভাবমুখে তিনি দেখিয়াছিলেন বাবুরাম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে, আর বলিয়াছিলেন, ও স্বপ্নে কি পেয়েছে, ওর দেহ শুদ্ধ, একটু কিছু করলেই ওর হয়ে যাবে, কি যেন দেহ রক্ষার অসুবিধা হচ্ছে, ও এসে থাকলে ভালো হয়। আরেকদিন বলিয়াছিলেন, কাল ভাবাবস্থায় একপাশে থেকে পায়ে ব্যথা হয়েছিল, তাই বাবুরামকে নিয়ে যাই। দরদি ভাবাবস্থায় ঠাকুর সকলের স্পর্শ সহ্য করিতে পারিতেন না। পড়িয়া যাইতেছেন দেখিয়া অকস্মাৎ কেউ ধরিতে গেলে তিনি কষ্ট অনুভব করিতেন। সুতরাং ওই সময় ধরিয়া থাকিবার জন্য দরদি ও নৈকশ কুলীন বাবুরামকে সঙ্গে সঙ্গে ফিরিতে হইত। ঠাকুর যদ্যপি অব্রাহ্মণের হস্তে অন্নগ্রহণ করিতে পারিতেন না, তথাপি বাবুরামের পবিত্রতা সম্বন্ধে সন্দেহমাত্র না থাকায় একসময় তাহাকে বলিয়াছিলেন, তুই আমায় একদিন রেঁধে দিস, তোর হাতে খাবো। অবশ্য কার্যত উহা আর ঘটিয়া উঠে নাই। কিন্তু স্নেহ ও বিশ্বাসের কোনো ন্যূনতা না থাকিলেও ঠাকুর কাহারও ভাব নষ্ট করার বিরোধী ছিলেন বলিয়া একদিন স্নেহের দুলাল বাবুরামের অনুরোধও উপেক্ষা করিয়াছিলেন। দক্ষিণেশ্বরে সমাগত ভক্তদের ভাবসমাধি হইতে দেখিয়া বাবুরাম একদিন ঠাকুরকে ধরিয়া বসিলেন, আমার ভাবসমাধি করে দিতে হবে। ঠাকুর যতই বলেন আমার ইচ্ছায় কি হয় রে, মার ইচ্ছা না হলে হয় না, ততই তিনি আবদার করেন আপনাকে করে দিতেই হবে। অগত্যা ঠাকুর জগদম্বা শ্রীচরণে নিবেদন করিলেন, কিন্তু উত্তর পাইলেন বাবুরামের ভাব হবে না, জ্ঞান হবে।
বাবুরাম প্রভৃতিকে ঠাকুর শুধু সাধারণ ভক্ত হিসাবে দেখিতেন না, তিনি তাহাদিগকে তাহার ত্যাগী বার্তাবহ ও উত্তরাধিকারী রূপে গড়িয়া তুলিতেছিলেন। সুতরাং তাহাদের সম্বন্ধে তিনি অতিরিক্ত সাবধান ছিলেন। একবার হাজরা মহাশয় বাবুরাম প্রভৃতি অল্পবয়স্ক কয়েকটি যুবককে নানা উপদেশ প্রসঙ্গে বুঝাইতেছিলেন, শ্রীরামকৃষ্ণ সিদ্ধ মহাপুরুষ, তাহার নিকট সিদ্ধাই প্রভৃতি নানা শক্তি প্রার্থনা করা চলে, তা না করে শুধু ভালো খাবার দাবার খেয়ে তার সঙ্গে সুখে বাস করে ফল কি? ঠাকুর পাশেই ছিলেন। হাজরার কাণ্ড দেখিয়া বাবুরামকে নিকটে আহ্বানপূর্বক বলিলেন, আচ্ছা, তোরা কি চাইবি? আমার যা কিছু তা সবই তো তোদেরই জন্য রয়েছে। আমার যা কিছু অনুভূতি প্রভৃতি হয়েছে সবই তো তোদের জন্য। ভিখারির মতো ক্যাংলামি করিস নে, ওতে মানুষকে মানুষ থেকে পৃথক করে দেয়। বরং আমার সঙ্গে তোদের সম্বন্ধ ভালো করে বুঝে নে এবং সমস্ত ধনের অধিকারী হবার চেষ্টা কর। বস্তুত বাবুরামকে ঠাকুর স্বীয় অলৌকিক দৃষ্টি সহায়ে এক অনন্য সাধারণ জীবন এবং অচিন্তনীয় ভবিষ্যতের জন্য গড়িয়া তুলিতেছিলেন। বাবুরাম মহারাজ স্বয়ং বলিয়াছেন, তিনি গৃহীদের একরকম, ত্যাগীদের অন্যরকম উপদেশ দিতেন। ঘরে যখন কোনো গৃহীভক্ত না থাকত তখন দরজা বন্ধ করে আমাদের ত্যাগ বৈরাগ্যের উপদেশ দিতেন। আবার মাঝে মাঝে বাইরে গিয়ে দেখে আসতেন কোনো বিষয়ী লোক এসেছে কি না, কামিনী কাঞ্চনে যাতে বিতৃষ্ণা এসে যায় সেই জন্য সেসব কথা উপমা দিয়ে বলতেন, যাতে আমাদের প্রাণে বিঁধে যায়। আর ইহা যে শুধু উপদেশরূপেই হৃদয়ে মুদ্রিত হইত তাহা নয়, জগদম্বার নির্দেশে পরিচালিত ঠাকুরের প্রতিটি আচরণ তদনুরূপ আদর্শ স্থাপনপূর্বক বিশ্বাস জন্মাইয়া দিত যে এই উপদেশের পশ্চাতে রহিয়াছে অপ্রকাশ্য অনুভূতি ও অনুপম জীবন। এক রাত্রে বাবুরাম ঠাকুরের ঘরে মেঝেতে মাদুরের ওপর ঘুমাইতেছেন। নিশীথে ঠাকুরের পদশব্দে জাগিয়া দেখেন তিনি অর্ধবাহ্যদশায় বগলে পরিধান বস্ত্র রাখিয়া গৃহময় ঘুরিয়া বেড়াইতে বেড়াইতে থু থু শব্দে চারিদিকে মুখামৃত ছড়াইতেছেন আর বলিতেছেন, দিসনি মা, দিসনি। মা যেন ধামা পুড়িয়া নামযশ লইয়া তাহাকে দিতে আসিয়াছেন। আর তিনি উত্যক্ত শিশুর ন্যায় মিনতি মিশ্রিত ত্রাস ভরে বলিতেছেন, দিসনি মা, দিসনি। অপর একদিন তিনি বাবুরামকে কামিনীর মায়া হইতে মুক্ত থাকারও উপদেশ দিলেন।
ঠাকুর সেদিন বলরাম মন্দিরে ছিলেন। শৌচান্তে বাবুরাম তাহার হাতে জল ঢালিয়া দিতে লাগিলেন। এই বাটির একটি গৃহে তখন বালিকা বিদ্যালয় ছিল। বাবুরাম যখন ওই কার্যে ব্যাপৃত আছেন, তখন একটি বালিকা স্বীয় অঞ্চল ধরিয়া উহাতে আবদ্ধ একটি চাবির গুচ্ছকে সশব্দে বনবন করিয়া ঘুরাইতেছিল। ঠাকুর বাবুরামের দৃষ্টি আকর্ষণ করিয়া বলিলেন, দেখ, মেয়েরা পুরুষদের ওই রকম করে বেঁধে বনবন করে ঘোরায়, তুইও কি তাদের হাতে ওই রকম করে ঘুরতে চাস? জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।